ওই দেখো।
ও এটা এটা আমার বান্ধবী।
খুব সুন্দর তো ভিডিও করে।
হাই, দেখো আমরা কোথায় ঘুরতে এসেছি আজকে। আমি, ওই যে আমার ভাইয়ের বউ, আমরা সবাই যাচ্ছি ওই যে ওইখানে।
প্রবেশ মূল্য দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ও মা, ব্রিজে যাবো, ব্রিজে। আমি ওই ব্রিজে যাবো।
আর মাস্ক আনতে মনে নেই,
আমি যাবো ওইখানে।
মাস্ক আনতে মনে নেই।
ও মা, ব্রিজে সবাই ছবি তুলছে।
সো টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি। এবার দেখো ভিতরটা কত সুন্দর। আমরা ফার্স্ট টাইম এসেছি, আমরা ফার্স্ট টাইমে জানতে পেরেছি, পাড়ার পরই এসেছি। হুম দেখো আমি আমার ভাইয়ের বউ যাচ্ছি। তারপরে দেখো এই যে এরা কারা, আমার তো ছোট ছেলে কত আনন্দ হচ্ছে ওদেরকে দেখে, ও কেননা ওদের ভিডিওটা খুব দেখে আমার ছোট ছেলে। দেখো তো চিনতে পারো নাকি তোমরা, পারলে কমেন্ট করে বলো।
ওগো, আমাদের তো অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, চলো না আমরা কোনো রেস্টুরেন্টে খেয়ে আসি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাব।
গরমে এটা খেতে খুব ভালোই লাগলো।
এ কি অসীম, এই মেয়েটা কে? এটা তোমার বান্ধবী?
চুপ কর, চুপ কর।
অসীম, এই মেয়েটা কে? তোমার সঙ্গে এইভাবে কথা বলছে কেন? আর তুমি মিথ্যে কথা বলছো কেন? আমি তোমার বান্ধবী, আমি তোমার প্রেমিকা। তুমি আমার সঙ্গে দু বছর ধরে প্রেম
তোর ফোনটা তো,
হ্যাঁ,
করছো, তোমার
তোর ফোনটা দে, আরেকটা
এই তো।
মোবাইলের রিচার্জ আমি করে দিই, তুমি আমার সঙ্গে ফোন পেতে টাকা মেরে নাও, আর তুমি আমাকে বাদ দিয়ে পার্কে বসে এর সঙ্গে প্রেম করছো।
ফোন কই তোদের? কি হয়েছে?
তোমাকে আজ সত্যিটা বলতেই হবে, তুমি কাকে ভালোবাসো?
এখন দেখতে পেলাম নিজের চোখে।
এরপর ওরা কোল্ড ড্রিঙ্কস খাবে, সেজন্য ওখানে ক্যাব ছিল, ক্যাবের মধ্যে ঢুকলাম ওদেরকে কোল্ড ড্রিঙ্কস কিনে দেওয়ার জন্য। চারপাশটা দেখো কত সুন্দর, ক্যাপের ভিতরে ভালোই লাগছিল। ওখানে একটু গান টান চলছিল, আমার তো খুবই ভালো লাগছিল। ঠিক আছে, এই যে ছেলে বলছে এটা নেবো ওটা নেবো। হ্যাঁ, তারপরে ওই যে কোল্ড ড্রিঙ্কস বানাচ্ছে, ওরা দাঁড়িয়ে আছে। চারপাশটা দেখো, আমি আমার তো ভীষণ ভালো লাগছিল। হুম, কেনাকাটা করছি। এই যে বড় ছেলে বলছে আমি এইটা খাবো, আর বড় ছেলে আমি বললাম ঠিক আছে তাহলে অর্ডার করো। তারপরে আমি একটু খেয়ে নিলাম, টেস্ট করে দেখলাম কেমন, তো ভালোই লাগলো আমার। আর বুলু ওসেন অর্ডার করলো বড় ছেলে, তারটা তৈরি হচ্ছে, ওই যে বানাচ্ছে, বানাচ কত কি দিচ্ছে দেখো। তারপর ওকে এই যে ওই যে বাপরে বাপ, এটা সেটা কত কি দিতে হয় ওর মধ্যে, বরফ দিয়ে দিল। এই যে এখনও রেডি হয়নি, একটু চেখে দেখলো দোকানদার আবার যে টেস্ট হয়েছে কি না। তারপরে যে ফাইলানি হয়ে গেল, তারপরে দিল। দেওয়ার পর আমরা এই যে চলে আসলাম পার্কে থেকে, এসে রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টে ঢুকে খাবার দাবার অর্ডার করলাম। এটা আমার ভাইয়ের বউ সামনে বসে আছে। তারপর আমি তো হাত ধুয়ে এসে বললাম।